আসসালামু আলাইকুম দর্শক, আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে বিএনপির তারুণ্যের সমাবেশ। সবশেষ খবরে যেটি পাওয়া যাচ্ছে যে নয়াপল্টনে বিপুল সংখ্যক নেতা কর্মীর ঢল, রীতিমতো সয়লাব হয়ে গেছে নয়াপল্টন এবং আশেপাশের এলাকা। এবং নানা কারণে এই সমাবেশটি গুরুত্বপূর্ণ ছিল, সেটি দর্শক বিশ্লেষণ করছি। তার আগে যারা এখনও ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসেন আমরা দেখি যে কি বলা হচ্ছে। বলা হচ্ছে জাতীয় সঙ্গীত এবং দলীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয়েছে বিএনপির তিন সংগঠন আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ বেলা 2টার কিছু আগে এই সমাবেশ শুরু হয়। জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এই সমাবেশের আয়োজক। তাদের আসার সমাবেশে ঢাকা, সিলেট, ফরিদপুর এবং ময়মনসিংহ থেকে 15 লাখ তরুণ জমায়েত হবে। এর আগে তারা বিভাগীয় পর্যায়েও করেছে। সমাবেশ উপলক্ষে রাজধানীর নয়াপল্টন সহ আশেপাশের এলাকায় ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক নেতাকর্মীরা মিছিল নিয়ে জড়ো হয়েছে। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের বিপরীতে সমাবেশ মঞ্চ তৈরি করা হয়েছে। মঞ্চের সামনের সড়কে কোনো যানবাহন চলছে না, আশেপাশের বিভিন্ন সড়কে দেখা দিয়েছে যানজট। সরেজমিনে দেখা গেছে সমাবেশে যোগ দিতে বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে নয়াপল্টনের দিকে আসছেন নেতাকর্মীরা। উৎসব মুখর পরিবেশ, তারা সবুজ, হলুদ এবং লাল রঙের ক্যাপ এবং টি শার্ট পরে সমাবেশে যোগ দিচ্ছেন। তারা নানা দলীয় স্লোগান দিচ্ছেন। দর্শক আসেন, এটা তো আমরা বাহ্যিকভাবে দেখছি যে একটা তারুণ্যের সমাবেশ হচ্ছে এবং সেখানে বিপুল সংখ্যক ভিড়। বিএনপি যখন এই সময় সমাবেশ করছে তখন রাজনৈতিকভাবে সাংঘাতিক রকম চাপের মধ্যে আছে দলটি। অন্য রাজনৈতিক দলগুলো যেমন ফুরফুরে মেজাজে আছে, বিএনপির পরিস্থিতিটা ভিন্ন। তারা শঙ্কা করছে যে ইউনূস সরকার যথাসময়ে নির্বাচন দিতে চায় না, আদৌ নির্বাচনের বদলে অন্য কোনো রাজনৈতিক ব্যবস্থার দিকে ঠেলে দেওয়া হচ্ছে কিনা দেশকে, তা নিয়ে তারা উদ্বেগ উৎকণ্ঠা। বিশেষ করে সর্বশেষ যেই শনিবার তাদের মিটিং হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, সেই মিটিংয়ে তাদের অন্যতম পয়েন্ট ছিল নির্বাচনী রোডম্যাপ। 2 নম্বর পয়েন্ট ছিল হচ্ছে সংস্কার বিচার দ্রুত করা। আরেকটি হচ্ছে যে তাদের উপদেষ্টা পরিষদের রদবদল, বিতর্কিত 3 উপদেষ্টাকে বাদ দেয়া। তো সব কিছু ছাপিয়ে মূল দাবিটা ছিল যে নির্বাচনী রোডম্যাপ, এবং তারা বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে তারা সরকারকে অসহযোগিতা করবে। এবং এই বৈঠকটি এমন সময় হয় যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি দায়িত্বে থাকতে চান না, তিনি পদত্যাগ করবেন। তো একদিকে তার কাছে মেসেজ দেয়া যে আপনি ক্ষমতায় থাকেন এবং আপনার নেতৃত্বেই একটা ভালো নির্বাচন হোক, অন্যদিকে নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা, নির্বাচন নিয়ে যে উদ্বেগ, নির্বাচন নিয়ে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের প্রতি যে অবিশ্বাস, সেই জায়গা থেকে কিন্তু বিএনপি কোনো দাবি আদায় করে আনতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের গদি রক্ষা হলো বা তিনি টিকে গেলেন, কিন্তু বিএনপির কোনো দাবি টিকলো না বা দাবি আদায় হলো না। ফলে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে একটা চাপের মুখে পড়েছে এবং তাদের লক্ষ লক্ষ নেতাকর্মী হতাশায় আছে। তারা কেন্দ্রীয় নেতারাও স্বীকার করেছেন যে তারা হতাশ। তো এই হতাশা থেকে এক ধরনের ক্ষোভ বিক্ষোভ সঞ্চারিত হবার সম্ভাবনাই বেশি। এবং আজকের এই শোডাউনটার মধ্য দিয়ে বিএনপি প্রমাণ করতে চায় বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল সরকারের কাছে নির্বাচন চায়, যেই নির্বাচনের জন্য গত 15টা বছর তারা অপেক্ষা করেছে। আজকে একটা ভালো সময় এসেও বিএনপিকে চাপে থাকতে হচ্ছে, কেননা বিএনপির দাবি সরকার পূরণ করছে না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন নাকি জানুয়ারির মধ্যে নির্বাচন, কোনো সুনির্দিষ্ট সময় সীমা বলছে না। অথচ জামাত সহ অন্যরা বাকি সবাই বলেছে যে একটা সময়সীমা থাকা দরকার, সংস্কারেরও একটা সময়সীমা দরকার। এর মধ্যে অনেক রকম রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপি আবার ভিন্ন অবস্থানে বক্তব্য রাখছে। সব মিলিয়ে একটা জটিল রাজনৈতিক আবহ, যেখানে শুধুমাত্র অনেকটা নির্ভর জামাত, কিন্তু বিএনপি নির্ভর হতে পারছে না। তারা কঠিন একটা চাপের মধ্যে আছে। এই চাপের মধ্যে তাদের এই সমাবেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমাবেশ থেকে তারা বলীয়ান হয়ে পরবর্তী রাজনৈতিক কর্মসূচি নির্ধারণ করতে পারবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।